আদিত্যকে নিজের ডেরায় বন্দি করে আদিত্য ছদ্মবেশে চৌধুরী বাড়িতে ঢুকে পড়ে রুদি। হ্যাঁ বন্ধুরা, এমনই মুহূর্ত আমরা দেখতে যাচ্ছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে। রুদি জানে আদিত্য যে ঘড়ির প্রমাণ হাতে পেলে তাকে জেলে পাঠাতে পারবে, তাই সে এক ভয়ঙ্কর পাল্টা পরিকল্পনা সাজায় আদিত্যকে শেষ করার জন্য। তবে শেষ করার আগে তার আরও অনেক কাজ আছে, তাই সে নিজের গাড়িতে উঠে থানায় যাওয়ার নাটক চালায় আর আদিত্য সামনে চলে যায়। রুদি তার লোকজন দিয়ে আদিত্যকে ঘিরে ফেলে এবং বন্দি করে নেয়। রুদি তাকে অজ্ঞান করার জন্য সেই একই ইঞ্জেকশন ব্যবহার করে যা আগে সূর্যকে দিয়েছিল। তারপর সে আদিত্যর মুখোশ পরে এবং নিজেই আদিত্য হয়ে যায়। রুদি ঘোষণা করে, এবার খেলা শুরু, সেনগুপ্ত পরিবারের কেউ বেঁচে থাকবে না। যতদিন আমি সুদীপাকে ধরতে পারবো না, আদিত্য এখানে বন্দি থাকবে। আদিত্য চরিত্রে অভিনয় করে সে ভয়ঙ্কর খেলা শুরু করবে। অন্যদিকে সুদীপা জানতে পারে আগামীকাল আদিত্যর জন্মদিন। রাত 12টার পর সে বিশেষ সারপ্রাইজের পরিকল্পনা করে। সুন্দর করে সেজে গুজে অপেক্ষা করতে থাকে আদিত্যর জন্য। কিন্তু ঠিক তখনই আদিত্যর মুখোশ পরে চৌধুরী বাড়িতে প্রবেশ করে রুদি। তার লক্ষ্য পরমা ও সুদীপার কাছে বিভ্রান্তি তৈরি করা, সন্দেহ জন্মানো এবং আদিত্য ও সুদীপার সম্পর্কের মধ্যে ফাটল ধরানো। বন্ধুরা, তোমরা চাও তো এই ছদ্মবেশী রুদি ধরা পড়ুক এবং সে তার প্রাপ্য শিক্ষা পাক? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করো, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।